আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি SQ8 mini DV camera বা মিনি ক্যামেরা। তো ছোট্ট একটি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনারা যে কোনো জায়গাতে সিক্রেটভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন। এটা স্ট্যান্ড করে রাখতে পারবেন। ক্লিপের মাধ্যমে আপনারা কিন্তু এটাকে আটকেও কিন্তু এভাবে নখের মধ্যে বা গাছের ডালে আটকেও কিন্তু এটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ক্যামেরাটি এরকম হবে দেখতে। এটা SQ8 mini camera এবং কোয়ালিটি ফুল ক্যামেরা। এই ক্যামেরাটি অনেক ওজন আছে এবং স্টিলের বডি। এটা সহজে কিন্তু এটা পড়লে ভাঙবে না, নষ্ট হবে না। এখানে মেমোরি কার্ড ঢুকানোর ব্যবস্থা আছে, USB port দিয়ে আপনার চার্জ দিতে পারবেন এবং এর মধ্যে কিন্তু মাঝখানে এই ক্যামেরাটি দেওয়া আছে। তো এটি টেবিলে আপনি এভাবে এটাকে আপনি সেট করে নিলেন, এভাবে সেট করে কিন্তু আপনি নখের মধ্যে বা গাছের ডালে আপনি এটাকে আটকিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন, অথবা আপনি আপনার টেবিলে এভাবে আটকিয়েও কিন্তু এটাকে রাখতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই SQ8 mini ক্যামেরাটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।